Hello everyone. Today we are going to discuss Semester 3, the Future of Mechanical Engineering, focusing on thermodynamics.
This subject is the backbone of mechanical engineering and helps students connect theory with real-world electronics.
আমাদের চারপাশের এই যে আধুনিক দুনিয়া, এর পেছনে শক্তি যোগাচ্ছে কিছু গোপন ইঞ্জিন, আর এগুলোই হলো থার্মোডাইনামিক সাইকেল। তো চলুন আজ আমরা সহজভাবে বুঝে নিই এই সাইকেলগুলো আসলে কিভাবে কাজ করে। আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে একটা বিশাল পাওয়ার প্ল্যান্ট কিভাবে গোটা একটা শহরকে আলো দেয়? বা ধরুন প্রচণ্ড গরমে একটা এয়ার কন্ডিশনার কিভাবে ঘরটাকে ঠান্ডা করে ফেলে? এর পেছনের আসল রহস্যটাই কিন্তু লুকিয়ে আছে এই থার্মোডাইনামিক সাইকেলগুলোর মধ্যে। চলুন তাহলে এর গভীরে ঢোকা যাক। তো আমাদের আলোচনার শুরুতেই আসছে Rankine Cycle. এটাকে কিন্তু বলা যেতে পারে বেশিরভাগ পাওয়ার প্ল্যান্টের একেবারে হৃৎস্পন্দন, কারণ এর মাধ্যমেই আমরা বিদ্যুৎটা পাই। জিনিসটা বুঝতে চলুন একটা খুব সহজ উদাহরণ নিই। ধরুন একটা বিশাল আর খুব শক্তিশালী প্রেশার কুকার। হ্যাঁ, ঠিকই ধরেছেন, Rankine Cycle কিন্তু অনেকটা সেভাবেই কাজ করে, শুধু স্কেলটা অনেক অনেক বড়। এর মূল ধাপ কিন্তু চারটে। প্রথমে একটা পাম্প জলকে খুব জোরে কম্প্রেস করে, এরপর বয়লার সেই জলকে ফুটিয়ে স্টিম বা বাষ্প বানিয়ে ফেলে, আর এরপরেই আসে আসল জাদু। এই গরম বাষ্প গিয়ে টারবাইনের ব্লেডগুলোকে প্রচণ্ড গতিতে ঘোরায়, আর তাতেই তৈরি হয় বিদ্যুৎ। সবশেষে কন্ডেন্সার ওই বাষ্পকে ঠান্ডা করে আবার জলে পরিণত করে, আর ব্যাস, সাইকেলটা আবার নতুন করে শুরু হয়ে যায়। তার মানে যদি এক কথাই বলি, র্যাঙ্কাইন সাইকেলের ওয়ার্কিং ফ্লুইড বা কার্যকারী তরল হল জল আর বাষ্প, আর এর সবচেয়ে বড় ব্যবহার হল থার্মাল পাওয়ার প্ল্যান্টে। তাহলে মনে রাখার জন্য একটা ছোট্ট প্রশ্ন, যে সাইকেলটা বাষ্প ব্যবহার করে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ তৈরি করে সেটার নাম কি? একদম ঠিক, Rankine Cycle. দারুণ! পাওয়ার প্ল্যান্ট তো হলো, এবার চলুন আকাশে ওড়া যাক। জেট ইঞ্জিন কিভাবে চলে জানেন? এর পেছনের আসল হিরো কিন্তু ব্রেটন সাইকেল। এটা মনে রাখার একটা খুব সহজ আর মজার উপায় আছে, ঠিক একটা জেট ইঞ্জিনের মতো। গিলে নাও, চাপ দাও, জ্বালাও আর উড়িয়ে দাও, মানে swallow, squeeze, burn and blast. চলুন দেখি এটা কাজ করে কিভাবে। প্রথমে কম্প্রেসর বাইরের বাতাসকে ভেতরে টেনে নিয়ে প্রচণ্ড চাপ দেয়। এরপর কম্বাসন চেম্বারে জ্বালানির সাথে মিশিয়ে ওই বাতাসকে অমসম গরম করা হয়। তৃতীয় ধাপে এই গরম গ্যাসটায় টারবাইনকে ঘোরায় আর সেখান থেকেই ইঞ্জিন শক্তি পায়, আর শেষে এক্সস্ট দিয়ে গ্যাসটা বেরিয়ে যায়। তাহলে এখানে মনে রাখা বিষয়টা কি? এর ওয়ার্কিং ফ্লুইড হল বাতাস, আর এর প্রধান ব্যবহার হল জেট ইঞ্জিন আর গ্যাস টারবাইন। তাহলে এবার বলুন তো, কোন সাইকেল বাতাসকে কম্প্রেস করে প্লেন ওড়ার জন্য শক্তি তৈরি করে?
হ্যাঁ, ঠিকই, ব্রেটন সাইকেল। বিদ্যুৎ তৈরি হলো, আকাশে ওড়াও হলো, এবার একটু ঠান্ডা হওয়া যাক, কি বলেন? আমাদের বাড়ির ফ্রিজ বা এসির পেছনের জাদুটার নাম কি জানেন? ওটাই হলো ভেপার কম্প্রেশন সাইকেল। এই সাইকেলটাকে বলতে পারেন একটা হিট চোর। এর কাজ হলো ঘরের বা ফ্রিজের ভেতর থেকে গরমটাকে চুরি করে বাইরে ফেলে দেওয়া, আর তার ফলেই ভেতরটা ঠান্ডা হয়ে যায়। এটারও চারটে মূল ধাপ। প্রথমে কম্প্রেসর রেফ্রিজারেন্ট গ্যাসকে চাপ দেয়, তারপর কনডেন্সারে এই গ্যাসটা তাপ ছেড়ে দিয়ে তরল হয়ে যায়। খেয়াল করেছেন তো, এসির বাইরের মেশিনটা বেশ গরম হাওয়া ছাড়ে, ওটা এই কারণেই। এরপর একটা এক্সপ্যানশন ভালভ হঠাৎ করে চাপটা কমিয়ে দেয়, আর সবশেষে ইভাপোরেটর ঘরের ভেতর থেকে তাপ শুষে নেয় আর আমাদের ঠান্ডা অনুভূতিটা দেয়। এই সাইকেলের মূল চালিকা শক্তি হল রেফ্রিজারেন্ট নামের একটা বিশেষ তরল, আর এর ব্যবহার তো আমরা সবাই জানি, আমাদের বাড়ির রেফ্রিজারেটর আর এয়ার কন্ডিশনার। তাহলে শেষ প্রশ্নটা হল, জিনিসপত্র ঠান্ডা রাখার জন্য কোন সাইকেলটা তাপকে এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে নিয়ে যায়? ঠিক, ভেপার কম্প্রেশন সাইকেল। আমরা তো তিনটে বাস্তব বা প্র্যাকটিক্যাল সাইকেল দেখলাম, কিন্তু এদের সবাইকে যার সাথে তুলনা করা হয় সে হল ক্লাসের আদর্শ ছাত্র, Carnot Cycle. চলুন এবার এই আদর্শ আর বাস্তবের মধ্যে পার্থক্যটা একটু বুঝি। Carnot Cycle হল থিওরি বা তত্ত্ব অনুযায়ী সবচেয়ে বেশি এফিশিয়েন্ট বা দক্ষ থার্মোডাইনামিক সাইকেল। এটাকে ভাবতে পারেন একটা পারফেক্ট ওয়ার্ল্ড রেকর্ডের মতো, যেটা অন্য সব বাস্তব সাইকেলগুলো ছোঁয়ার চেষ্টা করে, কিন্তু বাস্তবে কখনো ছুঁতে পারে না। এবার এই টেবিলটা এক ঝলক দেখে নেওয়া যাক, পুরো বিষয়টা একবারে পরিষ্কার হয়ে যাবে। দেখুন, র্যাঙ্কাইন, ব্রেটন আর ভেপার কম্প্রেশন, এই তিনটেই হল প্র্যাকটিক্যাল বা বাস্তব সাইকেল। এদের ওয়ার্কিং ফ্লুইড আলাদা, ব্যবহারও আলাদা। আর অন্যদিকে আছে Carnot Cycle, যেটা সম্পূর্ণ থিওরেটিক্যাল মানে তাত্ত্বিক, এবং এর এফিসিয়েন্সি ধরা হয় সর্বোচ্চ। এই বার চার্টটা দেখলে ব্যাপারটা আরও স্পষ্ট হবে। দেখুন, Carnot Cycle হল 100% আদর্শ সর্বোচ্চ সীমা, কিন্তু বাস্তব জীবনে র্যাঙ্কাইনের মতো সাইকেলগুলোতে নানা রকম লস হয়, তাই এদের এফিসিয়েন্সি তার থেকে কিছুটা কম হয়। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, এগুলোই আমরা বানাতে পারি আর কাজে লাগাতে পারি। তো মূল বিষয়গুলো তো আমরা বুঝলাম। চলুন এবার ভাবি এই জ্ঞান আমাদের ইঞ্জিনিয়ারিং ভবিষ্যতে কিভাবে কাজে লাগবে।
একটা কথা কিন্তু মনে রাখতে হবে, এই সাইকেলগুলো বোঝা শুধু পরীক্ষার নম্বর পাওয়ার জন্য নয়। এটাই কিন্তু পরবর্তী প্রজন্মের পাওয়ার জেনারেশন আর গ্রিন কুলিং টেকনোলজি ডিজাইন করার আসল চাবিকাঠি। যারা ভবিষ্যতের ইঞ্জিনিয়ার হবে তাদের হাতেই সুযোগ থাকবে আরও উন্নত, আরও এফিশিয়েন্ট সিস্টেম তৈরি করার।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা একটা ধারণা পেলাম কিভাবে আমাদের এই দুনিয়ার শক্তি পায় আর ঠান্ডা থাকে। কিন্তু আসল প্রশ্নটা হলো, ভবিষ্যতের সেরা শক্তিচক্রটা দেখতে কেমন হবে? এই ভাবনাটা কিন্তু আমাদের সবাইকে ভাবতে হবে, কারণ এর উত্তরটা ভবিষ্যৎ প্রজন্মকেই খুঁজে বার করতে হবে।